আসতো, পরবর্তীতে ওনারা ঢাকায় বিভিন্ন ক্লাবে খেলতেন। আমরা চাইতেছি ওই জিনিসটা যেন ফিরে আসে। এখন আপনারা ভালো করে জানেন, এটাকে একটা খুব সীমিত একটা খেলা হয়ে গেছে। একটা সময় ছিল যখন ক্রিকেট এত আসে নাই, বাংলাদেশের প্রথম খেলা ছিল ফুটবল, দ্বিতীয় খেলা ছিল হকি। হকিতে আমরা যখন খেলতাম স্টেডিয়ামটা মোটামুটি ভরা থাকতো খেলাগুলি। আমরা চাচ্ছি কি ওই হকি খেলার যে জৌলুসটা আছে ওটা যেন আমরা ফিরে আনতে পারি। এর জন্য আমাদের সবাই সাহায্য লাগবে এবং ফেডারেশন একা কিন্তু কোনোদিন কোনো কাজ করতে পারে না। ফেডারেশন একটা গাইডলাইন হিসেবে কাজ করতে পারে, একটা সাহায্যকারী সংস্থা হিসেবে কাজ করতে পারে, কিন্তু ক্লাবস, ডিস্ট্রিক্ট বা অ্যাসোসিয়েশন যারা আছে, যারা হকিকে ভালোবাসে, এনাদের সবাইকে আগায় আসতে হবে। এনারা যদি সবাই আগায় আসেন, ইনশাল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস যে খেলাটা আবার উঠবে। কিন্তু আমরা আবার যদি কোনো মিরাকেল আশা করি, এটাও একটা ভুল ধারণা। একটা জিনিস অনেক নিচে গেছে, এটাকে সময় দিতে হবে একটা লেভেলে ওঠার জন্য। মিরাকেল আশা করি না, কিন্তু অবশ্যই অগ্রগতি আশা করি আমরা।
ভাইয়া, গ্যালারিতে দর্শকের জৌলুস ফিরবে তখনই যখনই মাঠে খেলোয়াড়রা
ভাই, একটা
জি,
থাকবে। সেই জন্য লিগের দাবিটা অনেকদিন ধরে বলেছিল যে আসলে লিগটা কবে নাগাদ চালু হবে, লিগ চালু করতে যথাসময়ে যত দ্রুত আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
যেটা পদকের কথা বললাম, সবথেকে মাঠ রেডি করছি আমরা। বিভিন্ন রকম প্লেয়ারদের সাথে অলরেডি বলছি তোমরা এখানে প্র্যাকটিস করতে আসো, কারণ মাঠে যদি প্লেয়ার না আসে ওই খেলা চালু হবে না। অলরেডি আমাদের বিজয় দিবসের যেসব টিম প্র্যাকটিস মানে যোগদান করছে, ওনারা কিন্তু সকাল বিকাল দুই প্র্যাকটিস করতেছে এখানে। এখানে বিকেএসপিও আজকে প্র্যাকটিস করে গেছে এখানে, তারপরে অন্যান্য টিমগুলি প্র্যাকটিস করতে আসতেছে। লিগ খেলা আমাদের আমি যেটা বললাম কি লিগ কমিটি, লিগের ক্লাবের সাথে আমাদেরকে বসতে হবে। আমরা আশা করি কি আমরা হয়তো এপ্রিল মে দিকে আমরা লিগ শুরু করে দিতে পারবো, কারণ এটা ক্লাবকে সময় দিতে হবে, প্লেয়ার, এই তো অনেক প্রসেস আছে, প্লেয়ার সিলেক্ট করা অনেক প্রসেস আছে। আমরা আশা করতেছি এগুলি যেন আমরা তো before the middle of next year আমরা লিগ শুরু করে দিতে পারবো। আল্লাহর মধ্যে লিগ আবার চালু হয়ে গেলে তো চলতে থাকবে। এবং ওই যেটা আপনি একটু আগে আমি বললাম যে অনেকে মনে করে এটা ফেডারেশনের দায়িত্ব কি খেলা কেন হচ্ছে না। ফেডারেশন অবশ্যই আগায় আসবে, প্রোগ্রাম নিয়ে আসবে, কিন্তু ক্লাবদেরকে তো সাথে আসতে হবে। যদি ক্লাবগুলি সাথে না আসে খেলা হবে না। এবং এই জন্যই আমরা ক্লাবদেরকে রিকোয়েস্ট করবো কেননা সবাই আগায় আসেন খেলা খেলতে।
আপনি রিকোয়েস্টের কথা।